আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আজ আপনাদের সঙ্গে একটি শিক্ষণীয় ঘটনা শেয়ার করব। এক এলাকায় একজন বড় বুজুর্গ লোক ছিলেন। তিনি ছিলেন তার যুগের বড় মুহাদ্দিস। সর্বদা শিক্ষা প্রশিক্ষণ নিয়ে ব্যস্ত থাকতেন। সে সময়ে বাদশাহ তার সাথে সাক্ষাৎ করবার বহু ইচ্ছা করল, কিন্তু বুজুর্গ ব্যক্তি তাকে কোনোভাবেই সাক্ষাৎ লাভের অনুমতি দেন না। একবার বাদশাহ অনুমতি ছাড়াই বুজুর্গের দরবারে উপস্থিত হলেন। বুজুর্গ পা লম্বা করে দর্শ দিচ্ছিলেন। বুজুর্গের সাথে দেখা করে বাদশাহ হাদিয়া পেশ করলেন। বুজুর্গ তা গ্রহণ করলেন না, ফিরিয়ে দিলেন। বাদশাহ রাগ করে বললেন, আপনার কি লাগবে বলুন, আমি তাই এনে দেব। বুজুর্গ বললেন, তোমার কাছে কি আছে তুমি আমাকে দেবে? বাদশাহ তাকে বললেন, কি নেই আমার কাছে আপনাকে দিতে পারবো না? এবার বুজুর্গ বললেন, মনে করুন আপনি একটি রোগে আক্রান্ত হয়েছেন। রোগটি হলো আপনার প্রস্রাবের রাস্তা দিয়ে প্রস্রাব পড়া শুরু হলো, এখন আর বন্ধ হয় না, আর আপনি লজ্জায় মানুষের সাথে দেখা করতে পারছেন না। অনেক ডাক্তার কবিরাজ দেখালেন, কিন্তু কিছুতেই কোনো লাভ হলো না। এমন সময় এক লোক বলল, আমি এই রোগের চিকিৎসা করতে পারি, কিন্তু শর্ত হলো আমার নামে আপনার অর্ধেক রাজত্ব লিখে দিতে হবে। তখন আপনি কি করবেন? বাদশাহ বললেন, আমি এই রোগ থেকে মুক্তি লাভের জন্য অর্ধেক রাজত্ব লিখে দেব। লোকটির চিকিৎসায় আপনি সুস্থ হলেন। এবার আপনার পেশাব বন্ধ হয়ে গেল, কিন্তু আর প্রসাবই হয় না। এবার আপনি এই কঠিন রোগে মৃত্যুশয্যায় শায়িত। কোনো ডাক্তার রোগ ভালো করতে পারল না, সকলেই ব্যর্থ হলো। এবার ওই লোকটি এসে বলল, আমি আপনার এই রোগের চিকিৎসা করতে পারবো, কিন্তু শর্ত হলো আমাকে বাকি অর্ধেক রাজত্ব লিখে দিতে হবে। এবার আপনি কি করবেন বলেন? আপনার জান বাঁচাবেন নাকি রাজত্ব নিয়ে বসে থাকবেন? বাদশাহ বললেন, আমি অর্ধেক রাজত্ব তাকে লিখে দিয়ে আমার জীবন বাঁচাবো। বুজুর্গ বললেন, আপনার রাজত্ব একবার প্রসাব আসা ও বন্ধ হওয়ার মধ্যেই শেষ হয়ে গেল, তাহলে আপনি আমাকে কি দেবেন? আমরা যে অবস্থানেই থাকি সেই অবস্থাতেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব, তাহলে আল্লাহ তাআলা আমাদের নিয়ামতকে অনেক গুণে বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ।